আমাদের এইসব কথাবার্তা মনোজ শর্মাজি যে বেশ উপভোগ করছিলেন সেটা তার মুখের ভাব দেখেই বুঝতে পারছিলাম। একটু হেসে শর্মাজি বললেন, আমি বুঝতে পারছি আপনি কি জানতে চাইছেন। প্রথমেই একটা কথা বলে রাখছি, তন্ত্র জগৎ সম্পর্কে আপনি যা পড়েছেন বা যা শুনেছেন তা সর্বৈব সত্য, বরং তার চেয়েও বেশি কিছু না। এগুলো গল্প কথা নয়। আমার পূজ্য পিতৃদেব দীর্ঘ পঞ্চাশ বছর ধরে যোগ আর তন্ত্র সাধনার অন্বেষণ করেছিলেন। অনেক উচ্চ কোটির সাধকের দর্শন ও আশীর্বাদ তিনি পেয়েছিলেন। তাদের কৃপায় কয়েকটা বিষয়ে তার সিদ্ধি লাভও হয়েছিল। সূক্ষ্ম লোকের অনেক মহান আত্মার সঙ্গে তার সম্পর্ক ছিল। যক্ষলোক গন্ধর্ব লোকের সাথেও তার যোগসূত্র ছিল। বিশেষ বিশেষ লগ্নে এবং বিশেষ বিশেষ সময়ে এই ঘরেই তাদের আসা যাওয়াও ছিল। জীবনের শেষ পর্যায়ে এসে বেশ কয়েকটা বছর তিনি ঘরে থেকেও অন্য জগতের বাসিন্দা হয়ে গিয়েছিলেন। কখন যে তিনি কোথায় যেতেন, কার কাছে যেতেন, কবেই বা ফিরবেন, এসব কথা কারুরই জানা থাকতো না। অমাবস্যা পূর্ণিমার গভীর রাতে তাকে ঘরের মধ্যে বসেই কারোর কারোর সাথে কথা বলতে শুনেছি, অন্য পক্ষের কথাও শুনতে পেয়েছি। কিন্তু তিনি বা তারা কে ছিলেন, এই বন্ধ ঘরে কোন পথে কিভাবে তারা প্রবেশ করতেন আর কিভাবেই বা তারা নির্দিষ্ট সময়ে চলে যেতেন তা আমাদের বোধগম্য হতো না। কিভাবে কোথা থেকে কোন কোন শক্তি তিনি তার দীর্ঘ সাধক জীবনে অর্জন করেছিলেন তার হদিশও বাড়িতে কারোর জানা ছিল না। কথাবার্তা তিনি খুবই কম বলতেন। এমনও হয়েছে পিতৃদেব কখনো এক মাস, কখনো ছ মাস, কখনো এক বছর, কখনো তিন বছর এক টানা ঘরের বাইরে থেকেছেন। ফেরবার পরে শুনেছি তিনি হয় সিকিম অরুণাচলে হিমালয়ের দুর্গম ঘাটিতে ঘাটিতে, না হয় কামরূপ কামাখ্যার গহন জঙ্গলে, নয়তোবা মিশরে, না হয় তিব্বতে চলে গিয়েছিলেন। তারই রহস্যময় জীবনে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছিলাম। এমনকি বাড়িতেও যখন থাকতেন রাত তিনটের সময় বেরিয়ে যেতেন, আবার হয়তো পরদিন রাত বারোটায় ফিরতেন। সত্যি বিচিত্র ছিল তার জীবনযাত্রা। সব সময় মনে হতো তিনি যেন অন্য কোনো জগতে রয়েছেন। কি ঘটতে চলেছে তাও তিনি অনেক আগেই জানতে পারতেন ওই সূক্ষ্ম লোকের সহায়তায়। নিজের মৃত্যু দিনক্ষণ তার জানা ছিল। আমাকে যে তিনি বিধিমতো শক্তিপাত দীক্ষা দিয়েছিলেন সেটাও তার মৃত্যুর মাত্র দু সপ্তাহ আগে।
শক্তিপাত দীক্ষা নেবার পর আমি এক অসীম পূর্ণতা অনুভব করতে শুরু করি, যেটা আমি বর্ণনা করে আপনাদের বোঝাতে পারবো না। যোগ আর তন্ত্র শক্তিপাত অত্যন্ত গোপনীয় আর রহস্যময় দীক্ষা। একমাত্র সেই যোগী নিজের যোগ্য শিষ্যকে এই দীক্ষা দিতে পারেন যার পর্ণাবটিতে পূর্ণ সিদ্ধি রয়েছে। যোগতন্ত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ক্রিয়া হলো এই শক্তিপাত। যোগ্য শিষ্য উপলব্ধ হলে গুরু তাকে সর্বপ্রথম নিজের কাছে রেখে যোগের নির্দেশ দেন। এই স্তরকে বলা হয় যোগ্যতা লাভ। যোগ্যতা লাভ হয়ে গেলে গুরু নিজের শিষ্যকে পদ্মাসনের মুদ্রায় নিজের সামনে বসিয়ে দেন। এই স্থিতিতে শিষ্যের চোখ বন্ধ থাকে। শিষ্য মনে করে গুরুদেব তাকে কিছু বলছেন, কিন্তু বাস্তবে গুরু কিছুই বলেন না। তিনি শিষ্যের আজ্ঞাচক্রের বিন্দুর উপরে নিজের অপলক দৃষ্টি রেখে মৌন আর ধ্যানস্থ হয়ে বসে থাকেন। এই অবস্থায় গুরু নিজের প্রবল ইচ্ছে শক্তির সাহায্যে শিষ্যকে যা যা আদেশ দেন, যা যা পরামর্শ দেন, সেই নির্দেশ, আদেশ, পরামর্শ বরাবরের জন্য শিষ্যের মধ্যে প্রবিষ্ট হয়ে যায়। বিশেষ tantrik ক্রিয়া যোগের উপর আধারিত যোগের সর্বোচ্চ দীক্ষা হলো এই শক্তিপাত দীক্ষা। এর বাস্তবিক ক্রিয়া আর রহস্যের সঙ্গে খুব কম লোকই পরিচিত। অনেক বই শক্তিপাতের চর্চা পাওয়া যায়, অনেক সাধকও শক্তিপাতের কথা বলে থাকেন, কিন্তু সে সব যথার্থ নয়। শক্তিপাতের নিজস্ব রূপ আছে, যেটা বেশিরভাগ মানুষেরই অজানা। মনে রাখবেন, শক্তিপাত তখনই সম্ভব যখন আত্মশক্তি কুণ্ডলিনী নিজের জায়গায় জাগ্রত হয়ে নিজের চিত্রিণী নারী পথ দিয়ে উপরে উঠে মণিপুরে স্থিত হয়ে যায়। এই পর্যন্ত বলে থামলেন মনোজ শর্মাজি। রঘুনাথজি দীর্ঘশ্বাস ফেলে বললেন, দাদা, এটা যদি আপনার কাছে হালকা বিষয় হয় তাহলে ভারী বিষয় কোনটা? এতক্ষণ যা শুনলাম তার মধ্যে তো জটিলতার সীমা পরিসীমা নেই। মনোজ শর্মাজি বললেন, শক্তিপাত দীক্ষার বিষয়টা নিয়ে এই জন্যই আপনাদের কিছু বললাম, যাতে আপনারা বুঝতে পারেন যে সেই শক্তিটা কিভাবে আসে। সেটা জানা না থাকলে শক্তিপাতটা সাধারণের কাছে একটা শব্দ মাত্র। এটুকু আপনাদের জানানো আমার নৈতিক দায়িত্ব ছিল। এই শক্তির সঙ্গে পরিচিত না থাকলে এরপর যে কাহিনী আপনাদের শোনাবো সেটা তো আপনাদের কাছে সম্পূর্ণ অবাস্তব আর অলৌকিক বলে মনে হবে। এবার আপনাদের শোনাবো তন্ত্রশক্তির একটা অসাধারণ প্রয়োগ কাহিনী। জানি না আপনারা এই কাহিনীকে কিভাবে গ্রহণ করবেন। আপনাদের পশ্চিম বাংলায় তো তারাপীঠ রয়েছে, সেখানে উচ্চকোটির একাধিক তন্ত্র সাধক রয়েছেন। সুযোগ হলে কখনো সেখানে গিয়ে তাদের কাছে জানতে চাইবেন যে কাহিনী আপনাদের শোনাচ্ছি সে কাহিনী বাস্তব না অবাস্তব।
আমার বিশ্বাস, যদি আপনাদের এই কাহিনী বিশ্বাস করার পথে সামান্য দ্বিধাও থেকে থাকে, সেটার থেকে আপনারা মুক্তি পাবেন। মনোজ শর্মাজি শুরু করলেন তার পিতা অরুণ কুমার শর্মার জীবনে ঘটে যাওয়া তন্ত্র Sadhana আধারিত এক অবিশ্বাস্য এবং অসাধারণ কাহিনী। অনেক বছর আগে কাশীতে এক গুপ্ত সাধকের সঙ্গে আমার সাক্ষাৎকার হয়েছিল। তার নাম ছিল রামচন্দ্র স্বামী। তিনি ছিলেন তেলেঙ্গি ব্রাহ্মণ। রোগা পাতলা শরীর, কালো রং, মাথার চুল খুব ছোট ছোট, দাড়ি গোঁফ কামানো, বয়স তার ষাটের কাছাকাছি। চৌষট্টি তন্ত্রের একটি হল পক্ষীতন্ত্র। তিনি এই পক্ষীতন্ত্রেরই সিদ্ধ সাধক ছিলেন। সমস্ত পক্ষীর ভাষা তার জানা ছিল, তাই কোনো পাখি তার নিজের ভাষায় কি কথা বলছে সেটা তিনি বুঝতে পারতেন। কাশীর হনুমান ঘাট এলাকায় এক জীর্ণ দীর্ণ বাড়িতে তিনি থাকতেন। এই বাড়িতে মোট চারটি ঘর ছিল। একটা কামরা তো ছিল স্বামীজির নিজের Sadhana কক্ষ। তিনি কি Sadhana করতেন তা আমার জানা ছিল না, কিন্তু ঝুলি ভরা ওই ঘরের মধ্যে ছিল নানা রকম পাখির মৃত শরীর। শকুনি, চিল, কাক ইত্যাদি পাখির কঙ্কাল ঘরের দেওয়ালে আর কুঠিতে টাঙানো ছিল। পুরো কামরাটাই সর্বদা ভয়ঙ্কর দুর্গন্ধে ভরা থাকত। আশ্চর্যের কথা, ওই পচা দুর্গন্ধে ভরা কামরার সমস্ত দরজা জানলা বন্ধ করে ঘন্টার পর ঘন্টা ধরে তিনি নিজের সাধনায় লীন থাকতেন। ঘরে স্বামীজি একলাই থাকতেন, কথা খুবই কম বলতেন, আর বাড়ির বাইরে তো প্রায় বেরোতেনই না। যে সাধু বাবার মাধ্যমে আমার এই স্বামীজির সঙ্গে পরিচয় হয়েছিল, তার ভাঙের নেশা ছিল। যখন তার ভাঙের নেশা বেশ জমে উঠত, তখন তিনি আমাকে তন্ত্র মন্ত্রর সঙ্গে সম্বন্ধিত অনেক কথাই বলে যেতেন, যার বেশিরভাগই আমি বুঝতাম না। তার কাছেই শুনেছিলাম পুরো তন্ত্রশাস্ত্র দুটো খণ্ডে বিভক্ত। প্রথম খণ্ড হল জ্ঞানখণ্ড আর দ্বিতীয় খণ্ড হল কর্মখণ্ড। প্রথম খণ্ডতে রয়েছে আধ্যাত্ম আর দর্শনের যাবতীয় বিষয়, আর দ্বিতীয় খণ্ডে আছে tantrik ক্রিয়া সমূহ, তার প্রয়োগ, অনুষ্ঠান পদ্ধতি, পুনশ্চরণ ইত্যাদি। মারণ, মোহন, বশীকরণ, উচাটন, বিদ্বেষণ এবং শান্তিকর্ম আদি ষটকর্ম এই খণ্ডেই রয়েছে। সাধু বাবার কাছেই জেনেছিলাম রামচন্দ্র স্বামী তন্ত্র জগতের এই কর্মকাণ্ডের শুধু জ্ঞানীই ছিলেন নয়, দক্ষ সাধকও ছিলেন। সেই থেকেই মনে মনে ভেবেছিলাম, যদি এই স্বামীজির কাছ থেকে পথ নির্দেশিকা পাই তাহলে তন্ত্রে এই কর্মকাণ্ডের উপরে বিশেষ অনুসন্ধান চালাবো। কিন্তু স্বামীজির মতিগতি আমার আদৌ বোধগম্য হতো না। এই জন্য ধীরে ধীরে এই ব্যাপারে আমি যথেষ্টই নিরাশ হয়ে পড়েছিলাম। তখনই একদিন সেটা ছিল সন্ধ্যের সময়। রোজকার অভ্যাস মতো স্বামীজির সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। বারান্দায় একদম অন্ধকার ছিল। বাড়ির ভেতরের অন্ধকার এবং নিস্তব্ধতা ছড়িয়েছিল। আমি সে অন্ধকারেই কোনো মতে হোঁচট খেতে খেতে সিঁড়ি দিয়ে উঠে উপরের ঘরে পৌঁছলাম। দরজাটা তখন বন্ধ ছিল না, একটুখানি খোলা ছিল। ভেতরে থেকে হালকা আলো দেখা যাচ্ছিল। আমার বুঝতে দেরি হলো না স্বামীজি Sadhana কক্ষেই রয়েছেন। বাইরে দাঁড়িয়ে আমি ভাবতে লাগলাম ভেতরে যাওয়া উচিত হবে কিনা। তখনই আমি ভেতর থেকে কোনো নারী কণ্ঠের আওয়াজ পেলাম। চমকে উঠলাম আমি। স্বামীজি তো একলাই থাকেন, কোনোদিন কোনো স্ত্রীলোককে এই বাড়িতে অথবা তার সঙ্গে দেখা করতে আসতে দেখিনি। অকারণ কৌতূহলে ভরে উঠল আমার মন। উকি দিয়ে দেখতেই আমি স্তব্ধ হয়ে গেলাম। শনশন করে উঠল আমার সারা শরীর। নিজের আসনের উপর বসে রয়েছেন স্বামীজি। তার সামনে বসে রয়েছেন একজন মহিলা। বয়স হবে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মতন, কিন্তু দেহের গঠন দেখে অত বয়স মনে হচ্ছিল না। বাদামি রং, সুগঠিত দেহ, পিঠের উপর ঘন কালো চুল ছড়িয়ে আছে, বড় বড় চোখ, গলায় স্ফটিক আর রুদ্রাক্ষের মালা, কপালে লাল চন্দনের প্রলেপ, শরীরে পাতলা লাল রঙের রেশমি শাড়ি। মহিলার চেহারায় ছিল একটা অসীম তেজ। সামনে রাখা আছে একটা মানুষের মাথার খুলি, তার উপরে সিঁদুর লাগানো আর জবা ফুলের মালা চড়ানো। খুলিটার সামনে একটা প্রদীপ জ্বলছে, অনেকগুলো ধূপকাঠি জ্বলছে আর তার সুগন্ধে ঘরটা ভরে গেছে। খুলিটার পাশে আরো কিছু জিনিস সাজানো রয়েছে, যার মধ্যে রয়েছে খোয়া, বরফি, ফল, লেবু, মাংস আর মদের বোতল, আর রয়েছে হলুদ মাখানো চাল ও কলাই। বুঝতে আমার দেরি হলো না যে স্বামীজি ওই মহিলাকে সঙ্গে নিয়ে বিশেষ কোনো tantrik প্রয়োগে মগ্ন রয়েছেন। সেখানে আর বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা উচিত হবে না বুঝে আমি প্রায় ফিরেই যাচ্ছিলাম। তখনই হঠাৎ আমার নজর পড়ে গেল রহস্যময় খুলিটার দিকে। সেটা নিজের জায়গাতেই জোরে জোরে ঘুরছে। একটু পরে ঘুরতে ঘুরতেই সেটা শূন্যে উঠে গেল, আর সঙ্গে সঙ্গে ঘরের মধ্যে কয়েকটা বিচিত্র ছায়াকৃতি প্রকট হলো। সেগুলো দেখতে নরকঙ্কালের মতন ছিল। তারা নিজেদের মধ্যে ফিসফিস করছিল, হাসছিল। সেই ভয়ানক দৃশ্য দেখে রোমাঞ্চিত হয়ে গেলাম আমি। আর তখনই একটা ভয়ঙ্কর চিৎকার ঘরের মধ্যে ভেসে উঠল। ওই বীভৎস চিৎকার শুনে আমি সেখানে আর এক মুহূর্ত দাঁড়ালাম না। অন্ধকারে পরপর হতে হতেও কোনো মতে পালালাম আমি।
পরের দিন সকালেই সাধু বাবার কাছে গিয়ে সমস্ত কথা বললাম। তিনি শুনে হাসলেন, বললেন, স্বামীজি কোনো পৈশাচিক Sadhana করছেন সম্ভবত, ওই সময় সেখানে যেও না। কিন্তু আমার মন মানল না। চার পাঁচ দিন পরেই আমি আবার গেলাম। গঙ্গার ঘাটেই দেখা পেলাম স্বামীজির। স্নান করে ফিরছেন তিনি। আমি তাকে প্রণাম করলাম। তিনি কিছুই বললেন না, শুধু একটু মুচকি হাসলেন। তার পেছনে পেছনে আমি তার বাড়ি পর্যন্ত এলাম। ভেবেছিলাম বসে বসে স্বামীজির সঙ্গে কিছু কথা বলবো, কিন্তু স্বামীজি আমি এখন খুব ব্যস্ত আছি বলে আমাকে এড়িয়ে গেলেন। আমি বুঝতে পারলাম স্বামীজি কেন আমাকে এড়িয়ে যেতে চাইছেন। নিশ্চয়ই আজও তিনি সেই মহিলাকে সাথে নিয়ে কোনো তন্ত্র Sadhana অনুষ্ঠান করবেন। আমি ফিরে গেলাম। এদিক ওদিক ঘুরে ঘন্টা দুই সময়ে কোনো মতে কাটিয়ে দিলাম। তারপর ফিরে এসে চুপচাপ তার বাড়িতে ঢুকে গেলাম। সেদিনও পুরো বাড়িটা অন্ধকারে ডুবেছিল। গভীর নিস্তব্ধতা ছেয়ে ছিল চারিদিকে। আমার পূর্ব অনুমান সত্যি প্রমাণিত হলো। স্বামীজি নিজের কামরাতেই বসেছিলেন, কিন্তু সেই মহিলা সেখানে ছিলেন না। স্বামীজির সামনে একটা দু ফুট লম্বা চওড়া কাঠের চৌকি রাখা ছিল। তার উপরে বসে রয়েছে একটা বিশাল আকারের পেঁচা। অন্তত দু ফুট উঁচু তো হবেই সেটা। চৌকির উপর বসে বসে চারিদিকে মাথা ঘুরিয়ে ঘুরিয়ে দেখছিল সে। তার পোকরাজের মতন বড় বড় চোখ দুটো দেখে ভয়ে আমার শরীর কেঁপে উঠল। পেঁচাটার পা দুটো পাতলা চেন দিয়ে বাঁধা আছে, আর তার সামনে পাতার থালায় ছোলা, কাজু, কিশমিশ, বাদাম আর মদিরা রাখা রয়েছে। তার পাশেই রাখা আছে একটা ঘিয়ের প্রদীপ। প্রদীপের হালকা আলো মাঝে মাঝেই পেঁচাটার ভয়ানক চেহারার উপরে পড়ছে। সবকিছু মিলিয়ে পুরো পরিবেশটাই ভীষণ রকমের অস্বাভাবিক ছিল। ঘরটার সারা পরিবেশ যেন একটা রহস্যের ছোঁয়া। আর ওই রহস্যময় পরিবেশে বসে নিশ্চলভাবে স্বামীজি কোনো একটা মন্ত্র জপ করে চলেছেন। বেশ কিছু সময় ধরে চুপচাপ আমি এই সব দেখছিলাম। হঠাৎই ওই নিস্তব্ধ পরিবেশে কার যেন গম্ভীর স্বর ভেসে এলো। আমি চমকে উঠে চারিদিকে তাকাতে লাগলাম, কিন্তু কোনো কিছুই বুঝতে পারলাম না। গম্ভীর স্বরটা কার? স্বামীজির কি? না তো, স্বামীজির স্বর তো নয়। স্বামীজি তো আগের মতোই নিশ্চলভাবে বসে রয়েছেন। একটু পরেই আবার শুনতে পেলাম সেই স্বর। মনে হলো কেউ যেন অনেক দূর থেকে কাউকে ডাকছে। এইবার আমি বুঝতে পারলাম অন্য কেউ নয়, ওই পেঁচাটাই কথা বলছে মানুষের স্বরে।
বিস্ময়ের সীমা রইল না আমার। হে ভগবান, এইসব কি রোমাঞ্চকর ঘটনা ঘটে চলেছে! মানুষের স্বরে মানুষের ভাষায় পেঁচাটা বলে চলেছে কিভাবে তার অঙ্গ দিয়ে জটিল ও দুরূহ সিদ্ধি পাওয়া যায়। এই ধরনের tantrik Sadhana আমি কখনো দেখিনি আর শুনিওনি। ভয়ে আর রোমাঞ্চে আমার সারা শরীর থরথর করে কাঁপতে লাগলো। কোনো রকমে কাঁপতে কাঁপতে সেখান থেকে পালিয়ে এলাম আমি। এরপর দিন পনেরো আমি আর সেদিকেই চাইনি। তারপর যে খবর পেলাম তাতে আমি হতবাক হয়ে গেলাম। স্বামীজিকে নিজের সাধন কক্ষে মৃত অবস্থায় পাওয়া গেছে। তার সারা শরীর বিকৃত হয়ে গিয়েছিল। তার চোখের জায়গায় শুধু বড় বড় দুটো গর্ত ছিল। কেউ যেন তার চোখ দুটো টেনে বার করে নিয়েছে। তার পাশেই সেই ভয়ঙ্কর চেহারার পেঁচাটাও মরে পড়েছিল। কদিন আগে দেখা দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে উঠল। সাথে সাথে ভেসে উঠছিল তার ওই ঘরের মধ্যে দেখা সেই রহস্যময়ী মহিলার চেহারাটাও। যখন আমি সাধু বাবার কাছে গিয়ে সব ঘটনা খুলে বললাম আর সবিনয়ে জানতে চাইলাম কে ছিলেন ওই মুক্তকেশী সাধিকা আর তিনি গেলেনই বা কোথায়, তখন সাধু বাবা আমাকে বললেন ওই সাধিকার নাম শিবা ভারতী। তিনি খুবই উচ্চ কোটির এবং অসাধারণ শক্তির অধিকারী tantrik সন্ন্যাসিনী। অনেকগুলো দুর্লভ সিদ্ধি তিনি লাভ করেছেন। রামচন্দ্র স্বামী সম্ভবত তার সাহায্য নিয়ে কোনো বিশেষ গুপ্ত Sadhana সম্পন্ন করতে চেয়েছিলেন। সাধু বাবা অবশ্য আমি আসার আগেই স্বামীজির মৃত্যু সংবাদ পেয়েছিলেন। খুবই দুঃখ পেয়েছিলেন তিনি। বলেন, পক্ষীতন্ত্রে উল্লু Sadhana অতি উচ্চ স্তরের Sadhana. নিজের শরীরের অঙ্গ প্রত্যঙ্গের উপযোগ বর্ণনা করার পর পেঁচা সাধকের তিনটে প্রশ্নের উত্তর দেয়। এই তিনটে প্রশ্নই ভবিষ্যতের সঙ্গে সম্বন্ধিত। শেষ প্রশ্নের উত্তর পাওয়া মাত্র নিজের তরোয়াল দিয়ে সাধককে ওই পেঁচার গলা কেটে ফেলতে হয়, না হলে ওই পেঁচাই তার ধারালো ঠোঁট দিয়ে সাধকের চোখ উপড়ে নেয়। ঠিক সময়ে স্বামীজি নিজের তরোয়াল দিয়ে পেঁচার গলা কাটতে পারেননি, এই কারণেই তার মৃত্যু ঘটেছে। হেসে দুহাত উপরে তুলে মনোজ শর্মাজি বললেন, কি দাদা, আপনার কৌতূহল মেটাতে পেরেছে কি? সত্যি কথা বলতে কি, এই অসাধারণ বর্ণনা শুনতে শুনতে এতটাই আমি অভিভূত হয়ে গিয়েছিলাম যে উত্তর দেবার মতন অবস্থাও আমার ছিল না। রঘুনাথজি বললেন, गजब की बात है शर्मा जी, विश्वास करना भी कठिन है, मगर जितना दूर तक मेरा जानकारी है ऐसा तो कभी कभी होता भी है। শঙ্কর মহারাজ বললেন, কি ভাবছেন দাদা, নিজের চোখে একবার এইরকম প্রয়োগ দেখবার আগ্রহ আছে নাকি?
আমি বললাম, মহারাজজি, শ্রবণেই আমি সন্তুষ্ট, দর্শনটা আমার পক্ষে একটু বেশি ওজনদার হয়ে যাবে। যতটুকু হজম করার শক্তি আছে ততটুকুই খাওয়া শরীরের পক্ষে মঙ্গলময়। হাত জোড় করে মনোজজিকে বললাম, মনোজজি, আপনার কাছে আসাটা সত্যিই সার্থক হয়ে গেল। আপনি তো আমাদের অন্য জগতে নিয়ে গিয়েছিলেন। ধন্যবাদ জানিয়ে আপনাকে ছোট করব না, কিন্তু একটা কথা জানিয়ে রাখছি, আবার অবশ্যই কোনো দিন আপনার কাছে এসে হাজির হব। বিদায় নিলাম মনোজ শর্মাজির কাছ থেকে। কোথা দিয়ে দু তিন ঘন্টা সময় পার হয়ে গিয়েছিল বুঝতেই পারিনি। বিকেল চারটে এসে ঢুকেছিলাম, এখন প্রায় সাতটা বাজতে চলল। প্রথম আর দ্বিতীয় দুটো দিনের কাজই ঠিক মতো হয়ে গেল। আগামী পরশু রঘুনাথজি হরিয়ানায় ফিরে যাবেন। আমরা পরদিন রওনা হয়ে যাব মধ্যপ্রদেশের পথে, শঙ্কর মহারাজ আর আমি।